আসসালামু আলাইকুম আফারা ভাইজানেরা, আশা করি আপনারা বেবাক্কে ভালো আছেন। মোর জামাই এই দেশ জাত লতি লই আইছে, মুই এই শীতল শুটকি দেয়া লতিগুলা রানমু। তো এই লতিগুলারে মুই রাত্রে কাটতে কুটতে লইছি, কারণ দিনে অনেক কাজ থাকে, রাত্রে নিরিবিলি মুই কাটতে লইছি এই লতিগুলা। এখন মুই লতিগুলারে ভাপ দিয়ে লমু, একটু নুন দিয়ে ধুইয়ে লইছি, একটু নুন দিয়ে এখন ভাপ দিয়ে লমু লতিগুলারে, হালকা হয়ে একটু ভাপ দিব। এই মোর ভাপ দেওয়া হয়ে গেছে। আর হুটকিগুলারে মুই পরিষ্কার করে ধুইয়ে লইছি। এখন মুই কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিছি রসুন বাটা, ভালো মতো বাজিয়ে লইছি। এখন হুটকিগুলারেও মুই দিয়ে দিছি, হুটকিগুলারেও পেঁয়াজ রসুনের লগে বাজিয়ে লইলাম। এখন মুই কষানোর লগে একটু দিয়ে দিমু পানি, দিয়ে দিমু 2 চামচ হলুদ, 3 চামচ মরিচ আর 2 চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো নুন। এখন মুই এই মশলাটারে ভালো করে কষাই দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুই লতিগুলারে দিয়ে দিব। লতিগুলারেও একটু ভালো করে কষাই লম। কি সুন্দর হুটকির ঘ্রাণ ছড়ছে। দেশ জানা লতি আর হুটকি আর স্বাদই অন্য রকমের হইব। তা আফারা ভাইজানরা, মোর কষানো হয়ে গেছে। এখন মুই দিয়ে দিমু অল্প একটুখানি পানি। মুই বেশি পানি দিমু না, কারণ তাহলে লতিগুলা গললে যাইব। মুই একটু হালকাতে লাড়াচাড়া দিয়ে দিমু লতিগুলারে। মুই আস্তে আস্তে লাড়াচাড়া দিয়ে দিছি যাতে ভাঙ্গে চুরে না যায়। অনেকেই ঝোল ঝোল লতি খায়, কিন্তু মুই ঝোল ঝোল পছন্দ করি না, মুই লতি ভাজা ভাজা পছন্দ করি। মোর লতি ভাজা ভাজা হয়ে গেছে, এখন মুই উল্টে পাল্টাই দিয়া উড়াইলাম। মোর লতি রান্দা হয়ে গেছে। আফারা ভাইজানেরা, এই দেখেন কি সুন্দর হয়েছে দেখতে, আর কি সুন্দর ঘেরান, খাইতেও অনেক মজা হয়েছিল। আফারা ভাইজানেরা, মুই গরম গরম ভাত লই আইছি, এই লেবু চিপ্পা এই লতির দেয়া কি যে মজা লাগছে খাইতে, আপনারা খাইলে বুঝতেন যে কি স্বাদ আসলো। আফারা ভাইজানরা, পাশের বিল্ডিংয়ের কাজ চলে, তাই এর লেগে ভিডিও করতে পারতাছি না, এডিট করতে যাই আকছে শব্দ আইতাছে চারিদিক দিয়ে। আপনারা একটু কষ্ট হইলে ভিডিও দেখে লইয়েন।
দেশি লতির স্বাদই অন্য রকমের। মুই খাইতেছিলাম, একটার পর একটা নেলা দিতেই গেছিলাম। মুই যতবার লতির দিয়ে শুটকির দিয়ে রাঁধছি, যে খাইছে হেই প্রশংসা হচ্ছে মোর। আপনারা বেশি বেশি করে লতি খাইবেন, প্রচুর পরিমাণে আয়রন আছে। মুই তো লতি বেশি বেশি করে খাই, লতি হইলে মোর আর কিছু লাগে না, মুই খালি লতি দিয়েই ভাত খাইয়ে উঠতে পারি। মুই জানি অনেকেই এই রকমের রান্দা খান, এক একজনের রান্দার ধরন এক এক রকমের, যার কারণে কারো কারো রান্দার স্বাদ বেশি হয়, আবার কারো কারো কম হয়। সবার কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। আর দেশি লতির স্বাদটাই অন্য রকমের থাকে। তাই আফারা ভাইজানেরা, আপনারা এই রকমের হইলে রান্দে একটু খাইয়ে দেখেন। আপনারা হুটকিটা যে সময় কষাইবেন, সেই সময় হুটকির মাঝখানের কাটাটা হালাই দেবেন। মুই হালাই নেই, এর লেগে কিন্তু মোর একসে মোহে কাটা বাজছে, খাইতে একটু সমস্যা হয়েছে। তো কাটাগুলো ভাঙ্গে ছিঁড়ে গেছে দেখে আর উঠাইতে পারিনি। তাই কাঁঠালের বিচি দিলে আরও বেশি ভালো হইতো, তাই মোর সময় কম, এর লেগে মুই কাঁঠালের বিচি দিতে পারি নাই। তা আর একদিন আপনাগুলোকে কাঁঠালের বিচি দিয়ে লতির দিয়ে আর হুটকির দিয়ে রান্দা শেয়ার করবো। মোর পোলারাও খাইয়ে একসের প্রশংসা হচ্ছে যে মজা হয়েছে অনেক। যারা হুটকি পছন্দ করেন হেরা তো মজা পাইবেনই, আর যারা কোনো সময় হুটকি খান নাই হেরা এরকমের করে রান্দে খাইয়ে দেখেন কত মজা লাগে। মুই যেরম যেরম রাঁধছি আপনারা সেইরমের ধরে রান্দে খাইয়ে দেখেন। তা আফারা ভাইজানেরা, মোর ভিডিওটা যদি একটু ভালো লাগিয়ে থাকে তাহলে মোর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন আর মোর পাশে থাকেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।